চিং বিচিং চিচিং চাক, প্রজাপতি উড়ে যাক।
প্রজাপতি উড়ে যাবে কি জানি না, কিন্তু কাকার পাখি চিরকালের মতো উড়ে যাবে আমি শিওর। আমি তো জানি পাপা কি পড়ি ওড়ে, এ বাবা তুমি তো গেলে পড়ে। তেমন কিছু না, আমাদের এই কাকাগুলো গরমকালে ফ্রিজ, এসি এইসব সারানোর কাজ করতো।
ভ্যান চোদ।
ভাই বিশ্বাস করো, আমার কষ্ট হচ্ছে কাকিমার ক্যামেরা ধরে থাকা কাকার জন্য নয়, কারণ কাকা কাকিমার দেখেই বিয়ে করেছে। কাকা জানে যে আমাকে সারা জীবন টাইপটের মতো হয়ে থাকতে হবে। আর পিছনে থাকা মানুষদের জন্য কষ্ট হচ্ছে, কারণ মানুষগুলো চেয়েছিল সব ডিজিটাল লাইফ ছেড়ে একটু সমুদ্রের ভাইবস নেবে, কিন্তু সেই কাকিমা তাদের সেই আশায় জল ঢেলে দিল।
ওই অত অতি বার বেললি যেতে হবে।
Hey guys, welcome to my channel Innocent Boy. Welcome to my new episode meme review. So অন্য কথায় না দিয়ে মন কানে গুঁজে নাও হেডফোন, let's start. গরুর উপর গরু, এটা স্বাভাবিক, কিন্তু ভাই এটা কি?
ভ্যান চোদ।
ভাই বয়েস গোল।
আচ্ছা।
তেমন কিছু না, আমাদের লুঙ্গি অ্যাডিক্টেড কাকা ফার্স্ট টাইম প্যান্ট পরেছে, নাকি কাকিমা রাতের ভয় দেখিয়ে এরম ভাবেই পরিয়েছে।
कौन है ये लोग?
ভাই আমার দেখা বেশ ভিডিও এবার পাঠিয়ে দাও তোমার সেই বন্ধুকে যে ভাই খেতে বসে শুতে ভাই সবসময় শুধু ক্যামেরা অন করে বসে থাকে।
আচ্ছা।
ভাই এখানে পুরো গ্লিজার সিস্টেম করা আছে, ঠিক আছে? গ্যাসের উপর ট্যাঙ্ক বসানো, ডাইরেক্ট জল গরম হবে আর নিচে গ্লাস আছে, ডাইরেক্ট গরম জল খেয়ে নেবে।
ভ্যান চোদ।
শুধু পার্থক্য একটাই, গ্লিজারের জল দিয়ে মানুষ স্নান করে আর এই জল খেতে হবে।
कैसा लगा मेरा मजाक?
এই কাকার মেন্টাল হেলথ আমি ভাই বুঝতে পারছি, সেম সিচুয়েশনে ভাই আমি আছি। ভাই ফোন ঘাঁটছি ভাল লাগছে না, খাচ্ছি ভাল লাগছে না, ঘুমাচ্ছি ভাল লাগছে না, কি করবো শুধু ভাল লাগছে না। আমার মতো কার কার এরকম হচ্ছে ডাইরেক্ট কমেন্ট করো।
বলছি কাকিমা মেয়েকে বন্ধ করতে বলো, নয়তো তুমি কখন হেগে ফেলবে নিজেও বুঝতে পারবে না।
হ্যাঁ।
আর এই দিদিকে বলছি, দিদি একটু গরু ছাগল হইতে একটু সাবধানে থেকো। আমাদের এই দিদি শিওর বাবার পক্ষ থেকে আসা আত্মীয়দের পাতে ভাত দিচ্ছে। ভাই যদি মার পক্ষ থেকে আসতো ভাই পুরো থালাটাই ঢেলে দিত, আমি শিওর। কে ভাই এদের ভাই মনে এত কষ্ট দিচ্ছিস ভাই, তাড়াতাড়ি ফিরে আয়, না হলে এরা যেভাবে লম্ফঝম্প করছে ভূমিকম্প এসে যাবে।
ভ্যান চোদ।
সিম্পল কথা, কাকার মাথায় উঠে গেছে। বলছি কাকা মুখে না জল দিয়ে একটু নিচে জল দাও যদি ঠান্ডা হয়।
কিছু কিছু সুখে
এত খুশি থাকে মিশে। পিছে দেখো পিছে।
মেয়েরা হয়ে যাচ্ছে বাপ, রাতে কে কাকে দেবে চাপ।
কিছু কিছু সুখে
ভাই এরা কিন্তু ভাই ট্রেনটা পরিবর্তন করেছে, ছেলে মেয়ে দুজনেই বিয়ে করেছে।
কিছু কিছু সুখে।
ভাই গানটার পিছন মারতে আর কে কে বাকি আছিস বলতো? আর গানটা কোন সিনেমার গান ভাই একটু কমেন্ট করে জানাস আমাকে, আমি একটু দেখবো। এই ভিডিও দেখার পর সত্যি আমার কোনো ভাষা নেই, দুঃখ হচ্ছে ওই দাদাটার জন্য যাকে ভাই একটা নিয়েই বেঁচে থাকতে হবে। আর কতদিন ওইরকম একটাও থাকবে, কোন দিন ভাই ভাজা করে ওটাও খেয়ে নেবে। তো গাইস আজকের এই মিম রিভিউ এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আর এরকম যদি মিম রিভিউ ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও যে ভালো হয়েছে কি, তাহলে ভাই তোমাদের একটা কমেন্ট একটাই মোটিভেশন, ঠিক আছে? তো একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে পাশে থেকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো বাই।